হাই ফ্রেন্ডস, আমাদের একটা মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে দেখুন আমাদের বাড়ির পরিস্থিতি, কারণ আজকের ভিডিওটা আমি বানালাম আমাদের স্তূপাকার জামা কাপড়। বাড়িতে বেশি জামা কাপড় হয়ে গেলে কি সমস্যা জানেন তো, এই রকম হয়ে যায়। আর তার উপরে এই আলনাটা দেখুন কেমন ভাঙা, কেমন একটা দাঁত ভাঙা, মানে পা ভাঙা, মানে কোনো অস্তিত্ব নেই। দেখুন দেখুন, এটা দেখুন, এটা হচ্ছে আমরা মানে কেনাটাই ভুল, আমাদের ভুল, আমরা জানি না এরকম অবস্থা হবে। এই যে দেখুন, দাঁড়ান ভালো করে ক্লোজ করে দেখুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে ক্লোজও হচ্ছে না, তার মানে আমার ফোনটারও এরকম অবস্থা। এই দাঁত ভাঙা, পা ভাঙা, এই আলনাটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালের সময় কিনেছিলাম, জানি না কোন সময়। মানে সত্যি এই আলনাটার বদলে আমরা যদি কিছু নাও কিনতাম তাও জামা কাপড়ের অবস্থা আমাদের ভালো থাকতো। এই আলনাটার আমাদের মানে এই পায়াগুলোর অবস্থা দেখলে আপনি বলতেই পারবেন যে এই আলনাটা আমি কেন কিনেছি, আপনারা কেন কিনেছেন আলনাটা। আপনাদের জন্য এই মিনি ভিডিও নিয়ে এসেছি। কার বাড়িতে এরকম অবস্থা হয়ে যায় আমাদেরকে একটুখানি কমেন্ট করবেন, আর কিভাবে কি করব সেটাও বলবেন আপনারা। প্লিজ ইউটিউবটা প্লিজ ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ভিডিওটাও কারোর ভালো লাগতে পারে, আমি যদি এটা ভালো লাগে তাহলে বুঝে নেবো আপনাদের ভালো লাগাটা খুব ভালো, আমাদের মতো। এই আমার চুলগুলোর অবস্থা দেখুন, এই জামা কাপড়গুলো আমি গোছাতে গোছাতে আমার মনে হয় সারাদিন চলে যাবে, সকাল থেকে রাত হয়ে যাবে আমার মনে হয়। আরও জামা কাপড় আছে, সেটা হচ্ছে এই আলমারি। এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটা হচ্ছে সেই জামা কাপড়ের দিক, মানে সেই জামা কাপড়ের একটা জায়গা যেখানে মানুষ দেখতে পাবে না, কিন্তু ভেতরটা যাওয়ার অবস্থা গুজরে গাজরে, যেখানে মানে অত গোছানো সম্ভব না, কারণ জামা কাপড় দেখতে পাচ্ছেন কত জামা কাপড়, গোছানোও অসম্ভব হয়ে যায় মাঝে মাঝে। আর কাচাকুচির তো কথাই নেই, আমাদের তো ওয়াশিং মেশিন নেই যে ঢুকিয়ে দেবো আর কেচে যাবে, সেটাও আর হচ্ছে না। চলুন সকালবেলা উঠে একটু চা খাই, অনেক কাজ করার পর আমার মাথাটাও ধরে গেছে। যদি চা খেয়ে আমার মাথাটা ছাড়ে, বিচ্ছিরি ব্যাপার, বুঝতে পারছেন? এই কি করা যাবে বলুন তো? এই জামা কাপড় কিভাবে কন্ট্রোল করে? কেনা বন্ধ করব? কেনা বন্ধ কি করে করব? কেনা বন্ধ করা যাবে না, কারণ না কিনলে কোথায় যাব? এই একই ঘিসা পিটা জামা পরবো? তাও পরে যাচ্ছি। যুগ যুগান্তর ধরে জামা কিনিনি, অনেক যুগ আগে থেকে জামাগুলো আছে। এই যে অনেক যুগ আগে থেকে জামাগুলো আমরা এখনো পরছি, তবুও আমরা ছাড়িনি, তবুও এত জামা। আরও যদি কিনি তাহলে আরও জামা। আর একটা আলমারি আছে, যদি ওটা দেখেন তো আপনারা চমকে যাবেন। 3 মিনিটের ভিডিও বানিয়ে ফেলেছি, চলুন শর্ট ভিডিওই দেখে নেবেন। ওকে বন্ধুরা, বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন।